Indian food.
Guys, good morning. তো আমরা রেডি হয়ে গিয়েছি। এখন মোটামুটি অনেক দেরি হয়ে গিয়েছে, অলরেডি 10টার কাছাকাছি বেজে গিয়েছে। আসলে খুব টায়ার্ড ছিলাম, আর যেহেতু আজকে আমরা পাতায়া সিটি tour দিব, যার কারণে একটু দেরি করেই বের হচ্ছি। তো আপনাদেরকে সকালের ভিউটা বা দিনের ভিউটা দেখানোর কথা ছিল, কালকে তো আমরা আসলে অনেক রাতে এসেছি, যার কারণে ভিউ দেখাতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন আমাদের রুম থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তো আসেন ব্যালকনিতে যাই। এই হচ্ছে আমাদের ব্যালকনিটা,
একদম Sadiaর মনের মতো।
যে ভিউ দেখে এসেছিলাম ঠিক সেম ভিউ। আমরা এই যে ব্রেকফাস্টের জন্য এসেছি, আমরা হোটেলের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিয়েছিলাম আগোডাতে, বাট কিছু একটা মিসিং এর কারণে ব্রেকফাস্টটা সিলেকশন হয়নি। সো সেজন্য আমাদের এখন তো ব্রেকফাস্ট করতে হবে। তো আমরা প্ল্যান করেছি যে 7-Eleven থেকে ব্রেড আইটেমের মধ্যে কিছু খাবো। কালকে চিকেন আইটেম খেয়েছিলাম রাতে। তো এখানে দেখেন আমাদের দেশের মতো পাউরুটি, তারপর হচ্ছে যে আমি একটা স্যান্ডউইচ নিয়েছি, সে হচ্ছে তার জন্য রুটি নিচ্ছে। আমাদের যে মিল্ক ব্রেডগুলো থাকে, এখানে হচ্ছে মিল্ক ব্রেডের সাথে বাটার দেয়া আছে।
আমরা আমাদের নাস্তা শেষ করে ডে ট্যুরের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
Morning, good morning in Pattaya.
Next day Pattaya.
Next day অর্থাৎ সেকেন্ড ডেতে আমরা মর্নিং এ বের হয়ে গিয়েছি, মোটামুটি 10টার উপরে বেজে গিয়েছে। এখন আজকে আমাদের tour প্ল্যান হচ্ছে যে আমরা পাটায়া সিটি tour দিব। দেখি কিভাবে দেওয়া যায়। যদি স্কুটি পাই তাহলে স্কুটি রেন্ট করবো, আদারওয়াইজ অন্য কোনো ওয়েতে সিটি tour দেওয়ার চেষ্টা করবো আর আপনাদের সাথে শেয়ার করব।
আর প্রথমে এখন আমরা স্কুটি রেন্ট করার চেষ্টা করব, কারণ স্কুটি হলে আসলে এখানে মুভ করা অনেক সহজ হয়। আর বাইরে আসলে অনেক টেম্পারেচার, অনেক বেশি গরম। আমাদের হোটেল বালি হাইওয়ে রেসিডেন্স, এটা walking street থেকে 3 মিনিট বা 4 মিনিটের রাস্তা, বেশ সুন্দর।
আমরা এই স্কুটিটা রেন্ট করে নিলাম 250 বাথে। আর অবশ্যই স্কুটি রেন্ট করার সময় স্কুটি ভালো করে ভিডিও করে রাখবেন, কারণ আপনি যেইভাবে স্কুটিটা নিয়েছেন ঠিক সেইভাবে আপনাকে ফেরত দিতে হবে। সো ভিডিও করে রাখলে আপনি কোনো স্ক্যামের শিকার হবেন না। আর ফর্মালিটিস হিসেবে আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে, খুব বেসিক ইনফরমেশন, সাথে 1000 বাত ডিপোজিট করতে হয়েছে। স্কুটি রিটার্ন করার সময় আমাদেরকে এই মানিটা তারা ব্যাক দিয়ে দিবে। আমরা 24 ঘন্টার জন্য এই বাইকটি রেন্ট করে নিলাম, আর বাইক ওনার আমাদেরকে সব বুঝিয়ে দিচ্ছে। বাইকে যে পরিমাণ অয়েল থাকবে রিটার্ন করার সময় আপনাকে সেই পরিমাণ অয়েলই ব্যাক দিতে হবে।
হ্যালো গাইস,
আমরা এই যে বাইক রেন্ট করে ফেলেছি, আপনাদের তো দেখালামই কিভাবে কি প্রসিডিওর। তো এখন আমরা হচ্ছে ঘোরার উদ্দেশ্যে বের হচ্ছি। চলুন কোথায় যাওয়া যায় দেখি আর আপনাদেরও দেখাই। এখন আমরা ঘুরতে যাব।
প্রথমে আমরা গুগল ম্যাপ ফলো করে চলে আসলাম অয়েল স্টেশনে অয়েল নেয়ার জন্য। আমরা এখান থেকে 3 লিটার অয়েল নিয়ে নিলাম, আমাদের 50 বাত পড়েছে পার লিটারে। আমরা পাতায় এসেছি অথচ এখনো বিচের ছোঁয়া পাইনি, তাই আমরা চলে যাচ্ছি এখন বিচ দেখার জন্য পাতায়া বিচে। গত পর্বে আমরা দেখিয়েছি কি করে ঢাকা থেকে thailand এসেছি। আপনারা সেই ভিডিও মিস করে থাকলে ভিডিওর I button এবং ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। ইয়েস, আমরা চলে এসেছি। আর এই তো আমরা এখানে আমাদের স্কুটিটা পার্কিং করে নিলাম। আর এই হচ্ছে পাতায়া বিচ। তবে পা ভেজানোর আশায় এসেছিলাম, কিন্তু এখানে পা ভেজানোর মতো কোনো ব্যবস্থা নেই, সিটিং অ্যারেঞ্জমেন্টও নেই। তবে আপনারা খুব সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। এখান থেকে কোলার্ন আইল্যান্ডের প্যাকেজ পাওয়া যায়। আপনারা স্পিড বোটে ভ্রমণ করতে চাইলে ডে লং প্যাকেজ নিয়ে নিতে পারবেন। পাতায়া বিচ ঘোরা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি ফ্লোটিং মার্কেটের উদ্দেশ্যে।
এই যে গাইস আমরা চলে এসেছি, এখানে পার্কিং করছি। পার্কিং মোটামুটি আমার জানা মতে ফ্রি, এখন পর্যন্ত কেউ টাকা পয়সা নেয় নাই। এটা হচ্ছে ফ্লোটিং মার্কেটের ভিতরে, আমরা এখন ভিতরে যাব। আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি। বেশ আমাদের হোটেল থেকে মোটামুটি 10-15 কিলোমিটার দূরে, আর এত দূর বাইক চালিয়ে এসেছি, আসলে টায়ার্ড, প্রথম বিদেশে স্কুটি জার্নি, সো বুঝতেই পারছেন। গাইস আমরা চলে এসেছি floating market Pattaya.
Floating market Pattaya,
এই যে হচ্ছে ফ্লোটিং মার্কেট পাতায়া, আর দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে এন্ট্রি গেট।
আমরা এখন ঢুকবো।
আমরা এয়ারপোর্টে বেশি টাকা ভাঙাইনি, তাই আমরা এখানে এসে মানি এক্সচেঞ্জ করে নিলাম। আমরা 1 USD তে 36.20 বাত করে পেয়েছি, যেটা আমাদের কাছে গুড ডিল মনে হয়েছে। আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি টিকিট কেনার উদ্দেশ্যে। এখানে আপনারা ডে লং অনেক ধরনের প্যাকেজই পেয়ে যাবেন। এই হচ্ছে প্যাকেজের মেনু, আপনারা এখান থেকে আপনাদের মন মতো প্যাকেজ নিতে পারেন। সুবিধার জন্য ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আমরা পার পারসন 200 বাত করে এন্ট্রান্স ফি নিয়েছি। যদিও ফ্লোটিং মার্কেট ব্যাংককেরটাই বেশি বড়, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা পাতায়াকে বেছে নিয়েছি। ফ্লোটিং মার্কেট হলো thailand পাতায়ার নদীর ওপর একটি ভাসমান বাজার। এটি একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন প্লেস। thailand ঘুরতে আসলে ফ্লোটিং মার্কেট ভিজিট করতে মিস করবেন না। এখানে ফল ফ্রুটস, খাবার দাবার থেকে শুরু করে জামা, জুতা, ব্যাগ, নিত্য প্রয়োজনীয় যা যা লাগে সবকিছুই আপনারা পেয়ে যাবেন।
How much?
590.
Fixed?
Discount 450.
300? Sorry?
500.
500.
90.
Discount 450.
No.
No, no. No. আমাদের ফ্লোটিং মার্কেট ঘোরা শেষ, এখন আমরা টায়ার্ড। এই যে সে কোক খাইলো দুইটা, আমি কিন্তু খাই নাই, সে একাই খাইছে।
না, এটা আমি খাইছি, এটা Sadia. ব্ল্যাক Sadia, হোয়াইট আমি।
এটা হচ্ছে thailand এর songkran উৎসব। আমরা যেই টাইমটাতে আসলে ঘুরতে এসেছি এই টাইমে thailand এর New Year celebration হচ্ছে। মোটামুটি 5-7 দিন ব্যাপী তারা এই songkran উৎসবটা চালিয়ে যায়। বিভিন্ন জায়গায় তারা পানি উৎসব করে থাকে। আমরা ফ্লোটিং মার্কেট ঘুরে এখন চলে যাচ্ছি টাইগার পার্কের উদ্দেশ্যে।
গাইস, আমরা চলে এসেছি টাইগার পার্কে। আমরা এই দিক দিয়ে টাইগার পার্কের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আশপাশটা বেশ সুন্দর, বিভিন্ন ধরনের গাছগাছালি দিয়ে সাজিয়ে রেখেছে। ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখান থেকে আপনাকে একটা টোকেন কালেক্ট করতে হবে, আর সেই টোকেনের ওপর বেস করেই মেনলি আপনার বাকি কার্যক্রমগুলো হবে। আমরা এই তো চলে এসেছি টিকিট কাউন্টারের দিকে। এখানে কিছু ফর্মালিটিস আছে। শুরুতেই বলেছিলাম যে আপনাদের একটা টোকেন কালেক্ট করতে হবে, আর সেই টোকেনটা ইউজ করার সময় হলো এখন। আর এই টোকেনটাই হলো মেনলি আমাদের বাঘ দেখার সিরিয়াল। একটা ফর্ম দিয়েছে তারা আমাদের, এখানে জাস্ট আমাদের নাম আর সেই টোকেন নাম্বারটা দিতে হয়েছে। আমাদের টার্গেট হলো টাইগার পার্কের সব থেকে বড় বাঘটা ভিজিট করা, আর তাই পার পারসন 690 বাত করে আমরা প্যাকেজ নিয়ে নিলাম। এছাড়াও এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস সহ প্যাকেজ আছে, আপনারা চাইলে ভিডিওটা পজ করে প্যাকেজের ডিটেল দেখে নিতে পারেন। সকল ফর্মালিটিস শেষ করে আমরা এখন পেমেন্ট কাউন্টারে চলে এসেছি পেমেন্ট করার জন্য। এখন আমাদের বাঘ দেখার উদ্দেশ্যে এগিয়ে যাওয়ার পালা। চলুন তাহলে ভেতরে যাই। যত সামনের দিকে আগাচ্ছি ততই ভয় ভয় করছে, কারণ বাঘের গর্জন একটু একটু শুনতে পাচ্ছি, বাট বাঘ তো দেখতেই হবে। মিনি টাইগার ভিজিট করতে চাইলে হাত পা ক্লিন করে জুতা খুলে যেতে হয়। যেহেতু মিনি টাইগারগুলো সেন্সিটিভ, তবে বড় কিংবা মাঝারি সাইজের বাঘ দেখতে হলে এমন কোনো নিয়ম নেই। আমাদের সিরিয়াল হলো 432। এখানে সিরিয়াল মেনটেন করে বাঘ দেখতে হয়। তো আমরা ওয়েট করছি, মনিটরে আমাদের সিরিয়াল চলে এসেছে। আমরা এখন বাঘ দেখার উদ্দেশ্যে যাব। ভেতরে কোনো কিছু নিয়ে আপনারা ঢুকতে পারবেন না, এখানেই রেখে যেতে হবে। আর কিছু ইনস্ট্রাকশন তারা আমাদেরকে বুঝিয়ে দিল, এর মধ্যে হলো বাঘের সামনে দাঁড়াতে পারবো না এবং ক্যামেরা দিয়ে ছবি তোলার সময় ফ্ল্যাশ ব্যবহার করা যাবে না।
You are very dangerous.
Dangerous man.
One by one photo. Who want first? You first or lady first?
Yeah, lady first.
Lady first. Madam, go behind tiger.
যাও আগে তুমি।
Jump.
Go go.
Give him a ticket, give him.
Sadia এমনিতেই অনেক ভয় পায়, তার মধ্যে সামনে বাঘ, আসলে অনেক ভয় পাচ্ছে।
Touch hello, touch hello.
হ্যাঁ, কি ভয় লাগতেছে?
এইখানে যারা আছেন ওনারাও অনেক বেশি এন্টারটেইনমেন্ট দেয় এবং অনেক বেশি ভয় দেখায়। Sadia তো এমনিতেই ভয় পাচ্ছে, তার মধ্যে আবার ওনারা বলতেছে বারবার সাদিয়াকে ওই বাঘের লেজ ধরে ছবি তুলতে, কিন্তু সেটা তো একদমই সম্ভব না সাদিয়ার ক্ষেত্রে। Sadia তো অনেক ভয় পাচ্ছে। যাই হোক, দিন শেষে এত সুন্দর মুহূর্ত কে বা হারাতে চায়, তাই এই মুহূর্তকে ফ্রেম বন্দি করে রাখলাম।
เลย Tiger Indian food หมอ หมอ เอา
এক একটা বাঘ ভিজিট করার জন্য আপনারা 10 মিনিট করে সময় হাতে পাবেন, তবে ভয় পাওয়ার কিছু নেই, এনজয় করবেন এই 10 মিনিট। এই লোকগুলো আমাদেরকে খুব ভয় দেখাচ্ছে আর খুব এনজয় করেছি, ভয়ও যেমন পেয়েছি এনজয়ও করেছি।
আসলে বাস্তবে এত বড় একটা বাঘ সামনাসামনি ছুঁয়ে দেখা, এটা সম্পূর্ণ একটা ভাগ্যের ব্যাপার আর ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। তবে বেশ এনজয় করেছি।
এই যে সে বাঘের কাছে গিয়েছে, একটু একটু ভয় পাচ্ছে, এতক্ষণ বলছিল আমি নাকি ভয় পেয়েছি, তুমিও তো ভয় পাচ্ছ।
ভয় তো একটু লাগেই।
Thank you. Thank you. Junior Tiger. Tiger.
আমাদের টাইগার পার্ক ভিজিট শেষ, আমরা এখন চলে যাচ্ছি জমতিয়ান বিচের উদ্দেশ্যে। আর এর মধ্যে একটা ইনফরমেশন দিয়ে রাখি, বাঘের সামনে ফটোগ্রাফার থাকে, তারা আমাদের ছবি তুলে রেখেছে, পরবর্তীতে বের হওয়ার সময় দেখেছি তারা এটা ফ্রেম করে রেখেছে, মানে সেল করছে আর কি, ওয়ান কাইন্ড অফ স্ক্যাম। প্রচুর এক্সপেন্সিভ, তবে রেখে আসতেও মন চায় না। এক একটা ফ্রেম তারা 300 বাত করে নেয়, সাথে সফট কপিও দিয়ে দেয়, তবে সফট কপিটা আপনাকে চেয়ে নিতে হবে। বাহিরে বের হয়ে দেখি আরো কয়েকজন দাঁড়িয়ে আছে আমাদের ছবি নিয়ে সেল করার জন্য, পরে আমরা আর নিলাম না। গুগল ম্যাপ ফলো করে আমরা জমতিয়ান বিচের দিকে যাচ্ছি সানসেট উপভোগ করার জন্য। এই তো আমরা চলে এসেছি জমতিয়ান বিচে সানসেট দেখার জন্য। আর এই যে দেখেন আমাদের চেহারার কি অবস্থা, সকালে কিরকম ছিলাম আর এখন কি হয়েছি। আসলে থাইল্যান্ডের ওয়েদার অনেক গরম, অনেক গরম, তাই আপনারা অবশ্যই সানস্ক্রিন আনতে ভুলবেন না, আর কিছুক্ষণ পর পর সানস্ক্রিন ইউজ করবেন।
পাতায়ার সানসেট উপভোগ করার জন্য আপনাকে চলে আসতে হবে এই জমতিয়ান বিচে, কারণ এখানে আসলে আপনি পেয়ে যাবেন বেস্ট একটা ভিউ। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, শুয়ে শুয়ে খুব সুন্দর একটা সন্ধ্যার সময় কাটাতে পারবেন। এত সুন্দর একটা মুহূর্ত মিস দেই কি করে, তাই 50 বাত করে 3 ঘন্টার জন্য দুজনে দুটো চেয়ার নিয়ে নিলাম।
আমরা এখন পাটায়া জমতিয়ান বিচ ছেড়ে চলে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। যে স্যার বাইক রেডি করছে, আমরা এখন রওনা দিব।
খুব সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত কাটিয়ে আমরা এখন চলে যাচ্ছি পাতায়া ভিউ পয়েন্টের উদ্দেশ্যে।
আমরা এখন আছি পাতায়া বিচে। আমরা সকালে এদিকে এসেছিলাম, কিন্তু তখন অনেক বেশি গরম ছিল আর অনেক বেশি রোদ ছিল। এত রোদের ভিতর আসলে থাকাটা অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমরা তখন প্ল্যান চেঞ্জ করছিলাম। আমরা টাইগার পার্কে গিয়েছি, আমরা ফ্লোটিং মার্কেটে গিয়েছি, আমরা বাইক রেন্ট নিয়ে আজকে অনেক জায়গায় গিয়েছি, খাওয়া দাওয়া করেছি। তো এগুলো করার পরে অবশেষে আমরা প্ল্যান করলাম আমরা এখন তাহলে যেতে পারি সেই নাম করা অতি প্রতীক্ষিত পাটায়া সিটিতে। আর যেই চিন্তা সেই কাজ, তাই আমরা চলে এসেছি সেই অতি প্রতীক্ষিত পাতায়া সিটিতে। আর এটা হচ্ছে পাতায়া সিটির ভিউ পয়েন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সেই নাম করা জায়গা, প্রত্যেকটা মানুষ এখানে আসলে আসে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানকার এই পাতায়া সিটির যে ভিউ পয়েন্ট, এটার এখান থেকে আমাদের হোটেল একদমই কাছে। ওই যে আমাদের হোটেল, আপনারা দেখতেই পাচ্ছেন, বালি হাইওয়ে রেসিডেন্স। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই হোটেলে সি ভিউ রুমও আছে, মাউন্টেন ভিউ রুমও আছে। মানে আমাদের হোটেল থেকে সিও দেখা যায়, আবার ওই পাশে মাউন্টেনও দেখা যায়। তো আমরা মাউন্টেন ভিউ নিয়েছি, যেহেতু আমরা হোটেলে বেশি থাকবো না, সো আমার সি ভিউ নেওয়ার তো কোনো প্রয়োজন নেই, সেই জন্য আমরা মাউন্টেন ভিউ নিয়েছি।
পাতায়ার নাইট লাইফ এনজয় করতে আমরা চলে এসেছি আবারও walking স্ট্রিটে। আর walking স্ট্রিটে songkran উৎসব চলছে thailand এর New Year উপলক্ষে। আমরাও এর থেকে রেহাই পেলাম না, আমাদেরকে পুরো ভিজিয়ে দিয়েছে। তাই এখানে আর বেশি সময় থাকবো না, আমরা এখন ডিনার করব, ডিনার করে হোটেলের উদ্দেশ্যে বের হয়ে যাব। আর আজকে আমরা ডিনার করব ম্যাকডোনাল্ডসে।
আমাদের মিল চলে এসেছে। আমরা চিকেন বাকেট নিয়েছি 6 পিসের, আর সাথে আছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর ড্রিঙ্কস। টোটাল মিলটা পড়েছে 300 বাত। দুইজন অনায়াসে খেতে পারবেন। টেস্ট তেমন একটা ভালো না, কি করব, খেতে তো হবেই। ম্যাকডোনাল্ডস এর খাবারের প্রাইস আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। খাওয়া শেষ করে আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। আগামীকালকে আমাদের প্ল্যান রয়েছে Koh Larn island visit. So Koh Larn island সম্পর্কে যাবতীয় তথ্যের জন্য অবশ্যই আমাদের channel Sariyan and Sadia subscribe করে সাথে থাকবেন এবং আমাদের Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।